আগে খোলা চিঠি দিয়েছি, সেখানেও সমঝোতার বার্তা দিয়েছি। প্রতিদিন তাদের যে কয়জনের সাথে আমাদের যোগাযোগ হয় একটা কথাই আমরা বলি, এই বিবাদ, এই বিভাজন সারা পৃথিবীর মুসলমানের কাছে আমাদেরকে নেগেটিভভাবে উপস্থাপন করছে। চলুন আমরা আমাদের এই অভ্যন্তরীণ দ্বন্দ্ব মিটিয়ে দেই। ওনারাও আন্তরিক। সমস্যা হচ্ছে দুই পক্ষের মাঝখানে একটা বিশাল পর্বত দাঁড়িয়ে আছে, তৃতীয় পক্ষ। আমরা এই তৃতীয় পক্ষের ব্যাপারে কঠোর অবস্থানে যাচ্ছি ইনশাআল্লাহ। এই তৃতীয় পক্ষ কোন নির্দিষ্ট দলমতের ব্যক্তি নয়, বেশ কয়েকজন আছেন যারা এই গন্ডগোলটা জিয়ে রাখতে চাচ্ছেন। তাদের ব্যাপারে আমরা কঠোরতা, সর্বোচ্চ কঠোরতা অবলম্বন করে হলেও তাদেরকে যদি আমরা আমাদের এই জায়গা থেকে সরিয়ে দিতে পারি, ইনশাআল্লাহ তাবলীগ আবার আগের মতো হয়ে যাবে, আবার আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব, ভাই ভাই হয়ে যাব। আগে যেভাবে ছিলাম সুন্দরভাবে সারা পৃথিবীতে কাজ করতাম, সুন্দরভাবে বিশ্ব ইজতেমা আমরা উদযাপন করতাম, আঞ্জাম দিতাম, সেভাবে আমরা করবো ইনশাআল্লাহ। নিশ্চয়ই তাদের কোনো কিছু আছে, সেটা তারাই ভালো বলতে পারবেন। আমরা সর্বশেষ উপায়ন্ত না পেয়ে ওপেন চ্যালেঞ্জ দিয়েছি, যত দাবি দেওয়া আছে আসুন আমরা বসি, আন্তর্জাতিক মানের আমরা একটা ডিবেট করতে চাই এবং সেটা হবে বাইতুল মোকাররমে। বিদেশি বিচারকরা থাকবেন, যাদেরকে ওনারা সর্বশ্রেষ্ঠ আলেম হিসেবে ওনারাই দাবি করেন, ওনারা মেনে নেন, তারাই থাকবেন বিচারক। সেখানে প্রশাসনের লোকেরা থাকবেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকেরা থাকবেন এবং সেখানে উভয় পক্ষ এই কথা চুক্তিবদ্ধ হবে, যেটা সিদ্ধান্ত হবে সেটা মাথা পেতে মেনে নেবেন। এইভাবে আমরা স্পষ্ট ওপেন চ্যালেঞ্জ দিয়েছি গত 6 তারিখ, আজকে 15 তারিখ, এই 10 দিনের ভিতরে ওনাদের পক্ষ থেকে কেউ আমাদের এই চ্যালেঞ্জ গ্রহণ করেনি, আপোষের প্রস্তাবে রাজি হয়নি, মিটমাটের জন্য কোনো ওনাদের পক্ষ থেকে বার্তা আসেনি। তো এই জন্য আমরা হতাশ নই, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাব, করতেই থাকব। আমরা আশা রাখি কখনো না কখনো ওনাদের শুভবুদ্ধির উদয় হবে এবং ওনারা আমাদের সাথে ঐক্যবদ্ধ রাজি হবেন।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনারা বলছেন যে সমঝোতার জন্য, কিন্তু যারা
জুড়ে জুড়ে।